গত রাতে অর্থাৎ 17ই ফেব্রুয়ারি রাত 8:30 নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ পৌঁছে গেলেন রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে। আগে থেকে যে নির্ধারিত ছিল এই সাক্ষাৎ এমনটা নয়, হঠাৎ যাওয়া। কেন এই যাওয়া সেটা নিয়ে দিল্লি শুধু নয়, দেশের সর্বত্র জোর চর্চা শুরু হয়েছে। জোর চর্চা শুরু হয়েছে। কেউ বলছেন বাংলাদেশে সৈন্য অভিযান নিয়ে রাষ্ট্রপতিকে জানাতেই মোদির এই যাওয়া। কেউ বলছেন পাকিস্তান সেনা এখন একদিকে নাস্তানাবুদ হয়ে যাচ্ছে আফগানিস্তানের কাছে, আর একদিকে বালোচিস্তান বাহিনীর কাছে। সুতরাং পাক অধিকৃত কাশ্মীরকে ভারতে ফিরিয়ে নিয়ে আসার এটা হলো উপযুক্ত সময়, আর সেটা করতে গেলে সৈন্য অভিযান করতে হয়। যেহেতু ভারতের সেনাবাহিনীর প্রধান হলেন দেশের রাষ্ট্রপতি, তাই অভিযানের ব্যাপারে রাষ্ট্রপতিকে সমস্ত বিষয় জানাতে নরেন্দ্র মোদী গিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে। এসব জল্পনা যে একেবারে ভিত্তিহীন এমনটা ভাবার কোনো কারণ নেই। বরং বিজেপি এবং তার মতাদর্শগত গুরু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসের লক্ষ্যই হল অখণ্ড ভারতবর্ষের পুনঃপ্রতিষ্ঠা। আর এই জন্য পাক অধিকৃত কাশ্মীরকে পুনরায় দখল করে ভারতের সঙ্গে আগের মতো যুক্ত করার জন্য বর্তমান সময় ও পরিস্থিতি যেটা আছে সেটা ভারতের সেই আকাঙ্ক্ষা পূর্ণ করার সবচেয়ে অনুকূল পরিস্থিতি এইটা। এই অনুকূল পরিস্থিতির তিনটি প্রধান কারণ। এক, আমেরিকায় ট্রাম্পের প্রশাসন, ট্রাম্প সাহেব এবং মোদি দুজনে মিলে বিশ্বের মানচিত্র নতুন করে তৈরির চেষ্টায় মগ্ন। এ বিষয়ে দুদেশের মধ্যে দীর্ঘ শুধু নয়, সুদীর্ঘ আলাপ আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। ট্রাম্পের মাথায় প্রধানত কাজ করছে চীনের আধিপত্য বিস্তারের চেষ্টাকে রুখে দেয়া, বিশ্বজোড়া বাণিজ্য সাম্রাজ্য দখল করার জন্য চীন হাজার হাজার বিলিয়ন ডলার খরচ করেছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বা বিআরআই এই প্রকল্পের পেছনে, যেটা আবার পাক অধিকৃত কাশ্মীরের ওপর দিয়ে গেছে। এর মূল মালিকানা ভারতের, বালুচিস্তানের ওপর দিয়েও গেছে এই চীনা প্রকল্প। এখন ভারত যদি পিওকে পুনরুদ্ধারে নামে তবে চীনের বড় সর্বনাশ হয়ে যাবে। ফলে ট্রাম্প ভারতের সাহায্যে থাকবেন।
ওদিকে ট্রাম্প সাহেব আগের বারের প্রেসিডেন্সিতে তিনি প্রতিজ্ঞা করেছেন তিব্বতকে স্বাধীন করার, তিনি ঘোষণাও করে দিয়েছেন সে ব্যাপারে। তিনিও এবার এগিয়ে যাবেন সে পথে, সেটাও বোঝা যাচ্ছে। চীনকে থামাবার সব অস্ত্র মজুত করে তৈরি তিনি। সুতরাং ভারত ট্রাম্পের মদত পাবে। পাকিস্তান আর একবার খণ্ডিত হওয়ার পথে, বালুচিস্তান বেরিয়ে যাবে এবং পাক অধিকৃত কাশ্মীর বলে যে অঞ্চলকে তাদের মধ্যে রেখে দিয়েছে, আবার তার একটা বড় অংশ চীনকে উপঢৌকনও দিয়ে দিয়েছে, সেটাও আজ পাকিস্তানের সেই অংশ আজ খণ্ডিত হওয়ার পথে। ভারত এই সুযোগ ছাড়বে না। আবার যারা বলছেন বাংলাদেশের সেনা অভিযানে প্রস্তুত ভারত এবং খুব অল্প সময়ের মধ্যে শুরু হবে সেই অভিযান, তারাও কিন্তু খুব একটা ভুল বলছেন না। সেই জন্যই রাষ্ট্রপতি মহোদয়াকে বিষয়টি জানাতে গিয়েছিলেন মোদিজি। কিন্তু পূর্ণ সেনা অভিযান যতদূর আমরা জানি এবং খবর পেয়েছি, পূর্ণ সেনা অভিযানের কিন্তু ঘোষণা বা সেই দিকে ভারত প্রথমেই যাবে না, এটাই ঠিক ছিল, এমনটাই কথা ছিল। কিন্তু সেটা কেন এমন পাল্টে যাচ্ছে? অর্থাৎ পূর্ণ সেনা অভিযানের দিকে যদি ভারত সত্যিই যেতে থাকে বাংলাদেশকে নিয়ে, তাহলে সেই বিষয়টি নিয়ে কেন এরকম যাচ্ছে সেটা নিয়েও জোর চর্চা। আরএসএসের মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক মোটামুটি বড় কার্যকর্তা, আমার খুব পরিচিত, তার সঙ্গে কথা হলো ফোনে। পূর্ব উত্তর পূর্ব ভারতের আরএসএস সংগঠনের একটা বড়সড় দায়িত্বে তিনি আছেন। তিনি জানেন না ব্যাপারটা, অর্থাৎ কাল নরেন্দ্র মোদী যে দেখা করতে গেছেন রাষ্ট্রপতিজির সঙ্গে এবং যুদ্ধের পরিস্থিতি যে এতটা, যদি সত্যি এইটাই কারণ হয় তাহলে যুদ্ধ ঘনিয়ে আসছে, এইটা তিনি জানতেন না। তাই তিনি বললেন, প্রথমে বললেন তাই নাকি, তো অবশ্য তারপরে যে কথাটা তিনি বললেন সেটা রীতিমতো চমকে দেওয়ার মতো। এই সম্ভাবনা কেন, অর্থাৎ বাংলাদেশের সৈন্য অভিযান একেবারে প্রথমেই কেন করতে চাইছেন নরেন্দ্র মোদী, এই প্রসঙ্গটা নিয়ে তিনি বললেন যে তিনি যা বললেন সেটা কিন্তু ভেবে, সেটা শুনে আমার মাথায় প্রশ্ন এলো যে তাই তো, এটা তো হতেই পারে, তাহলে কেন এই কথাটা আমার মাথায় আগে আসেনি? ওই ভদ্রলোক আরএসএসের সংঘের, তিনি বললেন যে সংঘের আদর্শ হচ্ছে অখণ্ড ভারতবর্ষের গঠন। তার পাশে এক নবীন কর্মী ছিল বোধহয়, চিকন গলা শুনে মনে হলো, সে পাশ থেকে বলে উঠল, তার মানে মোদিজি বাংলাদেশকে ভারতের অন্তর্ভুক্ত করতে চাইছেন?
এবার আমি একটু ঘাবড়ে গেলাম, বললাম মানে যে এটা করতে গেলে বাংলাদেশের মানুষ কিন্তু আরও বেশি ভারত বিদ্বেষী হয়ে যাবে। আপনি নিজে কি এটা মনে করেন না যে তারা ভারত বিদ্বেষী আরও বেশি সংখ্যায় হবে? তিনি বললেন, একটু ভেবেই উত্তরটা দিলেন, আমি মনে করি হবে না। যারা পশ্চিমবঙ্গে থাকে তাদের মধ্যে কতজন আছে যারা ভারত থেকে বিচ্ছিন্ন হতে চায়? 1%, 2%, 3%, তাও হবে না। পশ্চিমবঙ্গেও যেমন একটি রাজ্য, বাংলাদেশ তেমন আরেকটি রাজ্য হতেই পারে ভারতের। যদি অবশ্য, এই অবশ্য কথাটা তিনি খুব জোর দিয়ে বললেন, যদি বাংলাদেশের মানুষ সেটা চায়, না চাইলে হবে না। তার জন্য ভোট নেওয়া যেতে পারে সেখানকার মানুষের। কিন্তু সেই সঙ্গে তিনি এটাও মনে করিয়ে দিলেন যে মনে রাখবেন, আমাদের পার্লামেন্টে ভারতের কংগ্রেসের যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তিনি যেমন বলেছেন, তেমনই ভারতের বিজেপির যিনি স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী তিনিও পর্যন্ত বলেছেন যে 2.5 কোটি বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে এসে সেখানে এখানে বাস করছে, এটা বলেছেন। অর্থাৎ 2.5 কোটি মানুষ তাদের পছন্দের জায়গা কিন্তু ভারত, এটাও মনে রাখতে হবে। আমাকে আরএসএসের এই নেতা তিনি আমাকে মনে করিয়ে দিলেন। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। সেখানকার মানুষের ভারত বিরোধী মানসিকতার সঙ্গে আমার বিলক্ষণ পরিচয় আছে। নরেন্দ্র মোদী এটা যদি সত্যিই ভেবে থাকেন, অর্থাৎ বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য করবেন, তবে আমি নিশ্চিত আজ যারা নরেন্দ্র মোদীর প্রশংসায় পঞ্চমুখ, তাদের একটা বড় অংশ এক মুহূর্তে নরেন্দ্র মোদীর বিরোধী হয়ে যাবে। কথাটা বলেও ফেললাম। তারপর আরও একটু যোগ করে বললাম, ওই ফোনেই বলছি আর কি, বললাম যে বাঙালি বড় স্বাধীন চেতা ব্যক্তি, স্বাধীন চেতা জাতি বাঙালি। উনি হাসলেন, সে তো দেখতেই পাচ্ছি এই স্বাধীন চেতা জাতি আজ আবার পাকিস্তানের অধীন হতে চাইছে। ইউনূসের মতো শিক্ষিত, উদারচেতা, সংস্কারমুক্ত মানুষ শুনেছি যিনি বহুদিন নামাজও বহুদিন পড়েন না, তিনি যদি ধর্মের দোহাই দিয়ে মৌলবাদী পাকিস্তানের পায়ে নিজেকে বিকিয়ে দিতে তৈরি থাকেন, তবে এই বাঙালি একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আদৌ লড়েছিল কি না, সেই প্রশ্ন উঠতেই পারে। ভারত পাকিস্তানকে টুকরো করার জন্য সেদিন মুক্তিযুদ্ধে মদত দিয়েছিল, একথা সেখানকার বাংলাদেশের বেশ কিছু মানুষ আজ বলছে। তাহলে যারা এত স্বাধীনচেতা জাতি, তাদের এই কি স্বাধীনতার গর্বের এই কি পরিণাম?
আমি সায় দিতে বাধ্য হলাম এবার। অস্বীকার করি কি করে আপনার কথা? আজ তো দেশের একটা বড় অংশের মানুষ একথা বলছে, অর্থাৎ একাত্তরের স্বাধীনতা যুদ্ধ তারা মুছে দিতে চাইছে। এবার আপত্তি করলেন উনি, বললেন ওরা বড় অংশ নয়, যারা আজকে এইসব কথা বলছে তারা বড় অংশ নয়, তারা খুব ছোট অংশ। আমি বাংলাদেশে, তিনি বলছেন যে আমি বাংলাদেশে কয়েকবার গিয়েছি, আমি দেখেছি বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাঙালি ঐতিহ্যের প্রতি সেখানকার অত্যন্ত সাধারণ মানুষেরও কি ভালোবাসা। ঢাকায় পয়লা বৈশাখের যে আবেগ আমি দেখেছি, তার 100 শতাংশের এক ভাগও আবেগও পশ্চিমবঙ্গের বাঙালির মধ্যে দেখিনি। আমি হেসে বললাম, তাহলে যারা নিজেদের অস্তিত্বকে, নিজেদের ঐতিহ্যকে এত গভীর ভালোবাসে, তারা ভারতের অঙ্গরাজ্য হতে চাইবে কেন? অঙ্গরাজ্য হতেই হবে। উনি আবার বললেন যে অঙ্গরাজ্য যে হতেই হবে এমন কথা তো মোদি কখনো বলেননি। আমরা জোর করে তার মুখে বসাচ্ছি এই কথাগুলো। আমরাই বলছি চাইলে ভারত যুক্ত হতে পারে, কিন্তু ভুলে যাচ্ছি ওই চাইলে কথাটা, আমরা ভুলে যাচ্ছি আলোচনায় বসে। চাইলে হবে, না চাইলে হবে না। ইউরোপীয় ইউনিয়ন যেমন, তার ভেতরে যে দেশগুলো বহুকাল ধরে নিজেদের মধ্যে লড়াই করেছে, ইংল্যান্ডের সাথে ইংল্যান্ডকে জয় করতে পারেননি নেপোলিয়ান, বারবার লড়াই করেও হয়নি এগুলো, তারা লড়াই করেছে, আজ তারা লড়াই করছে না। ইউরোপিয়ান ইউনিয়ন যেমন অনেকগুলো স্বাধীন সার্বভৌম দেশ নিয়ে গঠিত হয়েছে, তাদের একটা ইউনিয়ন ইউরোপিয়ান ইউনিয়ন, কিন্তু তারা বহুদিন ধরে নিজেদের মধ্যে মারামারি করেছে, আজও তারা সার্বভৌম দেশ, কিন্তু তারা একটা ইউনিয়ন তৈরি করে যুক্ত হয়ে রয়েছে পরস্পরের সঙ্গে। এক দেশ থেকে আরেক দেশে যেতে ইউরোপের সেখানে কোনো পাসপোর্ট, ভিসা, অনুমতি এসব কিচ্ছু লাগে না, টিকিট কাটো চলে যাও। সবগুলো দেশ ইউরোপের আজ একই মুদ্রা ব্যবস্থার বাঁধা হয়ে গেছে, যদিও নিজেদের আলাদা মুদ্রা আছে, নিজেদের আলাদা অর্থনীতি আছে। সেরকমভাবে বাংলাদেশও থাকতে পারে ভারতের সাথে, নিজেদের আলাদা মুদ্রা নিয়ে, নিজেদের আলাদা অর্থনীতি নিয়ে। আবার সেখানে যে ভারতীয় ইউনিয়নের সঙ্গে মিশে যদি তারা থাকে, তারা আলাদা দেশ থাকলো, সার্বভৌম দেশ থাকলো, কিন্তু একটা অর্থনীতি থাকলো তাদের নিজেদেরও, নিজেদের মুদ্রানীতিও থাকলো।
বাংলাদেশ তো সেরকমভাবেও থাকতে পারে, কোনো কাঁটা তারের বেড়া নেই, ইউরোপে যেমন আজ নেই, স্মাগলিং নেই, সীমান্ত সমস্যা নেই, যতদিন ইচ্ছা হলো থাকো ভারতের সঙ্গে, থাকতে না চাইলে বেরিয়ে যাও। যেমন ব্রিটেন বেরিয়ে গেছে আজ ইউরোপীয় ইউনিয়ন থেকে। ওদিকে দেখো ক্যালিফোর্নিয়া কিন্তু এত চেষ্টা করছে বেশ কিছু বছর ধরে, কিন্তু আমেরিকা থেকে বেরিয়ে যেতে পারছে না, বেরিয়ে যেতে পারছে না, কারণ সেখানে অবিচ্ছেদ্যভাবে সেখানে থাকার কথা তাদের রয়েছে। ভারত না হয় বাংলাদেশের জন্যে আলাদাভাবে আইন করে দিতে পারে, চাইলে থাকতে পারে, না চাইলে থাকবে না, গণভোট হবে। সঙ্গের আমাদের কথা শুনছিল, বুঝলাম যে আমাদের ওই নেতার পাশে আরএসএসের সংঘকর্তা, তার পাশে যিনি ছিলেন, যে ছেলেটি অল্প বয়সী, সে তাড়াতাড়ি বলে উঠল পাশ থেকে, আমি শুনতে পেলাম তার কথা ফোনে, যে মৌলবাদীরা বাংলাদেশের, তারা মানবে না এসব। আমি ফোনের এপার থেকে আমি তার কথাটা শুনে তার কথার পিঠে বললাম, ঠিক ঠিক কথা, মৌলবাদীরা মানবে না, তারা বাংলাদেশকে মৌলবাদী হিসেবেই রেখে দিতে চায়। ওনার উত্তর পেলাম সংঘকর্তার, মানবে, চাপে পড়লে মানতে বাধ্য হবে। মৌলবাদ সে বেড়ে যায়, এইসব প্রশ্রয় পেলেই কিন্তু মৌলবাদ বাড়ে, যদি প্রশ্রয় না পায় মৌলবাদ বাড়বে না। আমাদের ফোনালাপ ওখানেই শেষ। প্রিয় দর্শক, গতকাল রাতে প্রধানমন্ত্রী মোদী দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে যান আকস্মিকভাবে, আগেই বলেছি। তার পরিপ্রেক্ষিতে একটি অনেক জল্পনার মধ্যে একটি জল্পনা এটাও, এই বাংলাদেশ নিয়েও, যেটা এতক্ষণে বললাম আপনাদের। এই জল্পনার দায় মোদিজির নেই বা ভারত সরকারেরও নেই, তাদের ভাবনায় এটা যে আছে সেটাও কেউ জানে না। কিন্তু আমি ভাবছিলাম অন্য কথা। আমি ভাবছিলাম যদি সত্যিই এমনটা হতো, মন্দ হতো না তাহলে। সেই রবি ঠাকুরের বীর পুরুষ কবিতা, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। তাই এটা অন্তত ব্যক্তিগতভাবে আমার একটা মত আছে, সেই মতটার দুটো কথা এখানে বলবো। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান কানে বাজলে আমার চেতনায় ভাসে একটাই দেশ, বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্র। জীবনানন্দের আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, এই পংক্তি পড়লে আমার চোখের সামনে ভাসে একটাই দেশের নাম, বাংলাদেশ।
আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের নামের সঙ্গে, বাংলাদেশের পরিচয়ের সঙ্গে, প্রকৃতির সঙ্গে মিলেমিশে আছে। তাই ভাবছি, যদি সত্যিই অবাধ হতো দু দেশের মধ্যে আসা যাওয়া, যদি মাঝখানে কোনো কাঁটাতারের বেড়া না থাকতো, যদি পাসপোর্ট ভিসার প্রয়োজন না হতো যাওয়া আসায়, অবাধ হতো দুপারের মানুষের মেলবন্ধন। আমার পিতৃপুরুষের দেশের মাটিতে আবার আমি যেতাম, বারবার ছুটে যেতাম, যতই বাইর বহিরঙ্গে তার পরিবর্তন আসুক না কেন, তবু সে বাংলা তো রয়েছে। তার অনেকটা চলে গেলেও, কিছুটা চলে গেলেও তার সম্পদ, তবু যা আছে সেখানেই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে বলতাম, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। ধন্যবাদ।